আমার দেশের একদল বোকা মনে করে পাপ করি করি হুজুরির লেজ ধরে রেখেছে, হুজুর ঠিক আমার কাছে জান্নাতে যাবে, টাকা 30 নেক 40 নেক 25 নেক যা নেই নেক দে দে, আর জিন্দাবাদ দে হদ্দম, হুজুর পার করে দেবে। হুজুরির কেটা থাকাবে তার ঠিক নেই, তুমি হুজুরির লেজ ধরতেছো। হ্যাঁ, তোমার মতন বোকা কম্পিউটারের যুগে আর কেউ আছে? নিজের কামাই নিজে করো বাপ, কারোর লেজ ধরো না। মরহুম ছোট হুজুর পীর কেবলার একটা ওয়াজ শুনেছিলাম ছাত্র জীবনে, তখন অত বুঝতাম না। ছোট হুজুর ওয়াজ করতে করতে খুব ঝাড়া সই লাশ ছিলেন, ওয়াজ করতে করতে বাবা নিজের পিঠ নিজে চুলকাও, নিজের পিঠ নিজে চুলকাও, নিজের পিঠ নিজে চুলকাও, পরকে দিয়ে চুলকুনি মজা পাবে না বাবা। তা তখন ওই যা বলেছে শুনেছি, জি বেরেনে ধরে নিস, ডাগর হয়ে বুঝেছি হুজুরির কথাটার কত দাম। হুজুরের বক্তব্য হলো তুমি মরে যাবে, পীর সাহেবদের দোয়া করাবে, মুফতি সাহেবদের দোয়া করাবে, 40,000 টাকা দামের বক্তা দিয়ে দোয়া করাবে, ও নিজের পিঠ পরের দিয়ে চুলকানো, ওতে মজা হবে না বাপ। আমার পিঠ চুলকাচ্ছে, রাকিবউদ্দিন বললুম রাকিবউদ্দিন পিঠটা চুলকে দাও, এক জায়গায় হাত দিল, তো বললুম ওখানটায় না, একটু নিচের দিকে, একটু নিচে এনে গেলে, বললুম অত নিচে না, বিরাট চুল করছে, একটুখানি ডান দিকি হাত সরিয়ে নিলে, বললি অত ডান দিকে না, একটুখানি বাম দিকি। ভাই নিজের পিঠ পরকে দিয়ে চুলকুতে গেলি চুলকুনির জায়গা চিনুতে চিনুতে চুলকুনির খেদ মিটে যাবে। অতএব নিজের পিঠ নিজে চুলকানো দরকার, নিজের আমল নিজে করো মরো। এরপরে ছেলে মেয়ে বউ বাচ্চা ইমাম সাহেব এরা একটু দোয়া করলে সোনায় সোহাগ, কিন্তু নিজের ঘাটতি রেখে পীরের লেজ ধরে রেহাই হবে না বাপ। নিজের ঘাটতি রেখে মুফতির লেজ ধরে মৌলানার লেজ ধরে রেহাই হবে না। নিজে কি করছো ওটাকে ক্যালকুলেশন করো, ওটাকে মূল্যায়ন করো, আমি নিজে কি করছি, তবেই হবে বুদ্ধিমানের কাজ। কি বলতেছিলাম বাবু, যে যদি কেউ পাপ কাজের সূচনা করে মারা যায়, তাহলে যারা করবে এই পাপের ভাগ তাকেও কবরে নেওয়া লাগবে। জি, আপনি পীরের কথা বলছেন, তামাম পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, তিনি প্রথম নবী। তার দুই বেটা, একটা হাবিল আর একটা কাবিল, দুজনের ভিতরে দ্বন্দ্ব। বিস্তার কথা বলার নয়, মোদ্দা কথা বলছি ভাই। এই কাবিল তার উদ্দেশ্য পূরণের জন্য হাবিলকে হত্যা করলো। কোরআন শরীফে 6 পারা 9 রুকুতে আল্লাহ এর বর্ণনা দিয়েছেন, হত্যা করে দিল। হাদিস শরীফে এসেছে, যদিও কাবিল নবীর বেটা, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত অন্যায় খুন মার্ডার হবে এদের সকলের পাপের ভাগ ওই কাবিলের আমলনামায় পৌঁছাবে। কারণ পৃথিবীতে মার্ডারের সূচনা করেছে নবীর বেটা কাবিল।
কাজটা মদ্দা মানুষের কাজ করেছে বলেন। হ্যাঁ, এখন যদি মৌলানার বেটা, পীরের বেটা, সমাজপতি, দলপতি, জনপ্রতিনিধি, এদের কারুর বেটা যদি সমাজে কোনো অন্যায় অনাচার করে আর সেইটা ধরে যদি আর পাঁচটা ছেলে সেই কাজটা করে, তাহলে কারুর রেহাই আছে? নবীর বেটা ছাড় পাচ্ছে না, তুমি কে? হ্যাঁ, তুমি কে? সুতরাং সাবধান, কোন মুসলমান মেলা তৈরি করে মারা যাবে। ভাই, কুমোর পুকুরের মেলা কার? কথা বলেন, মুসলমানের না অমুসলমানের? জানেন না, যাক, না জানা ভালো। জি, কি বলছেন জানেন না আপনি, ভালো করে খোঁজ নেন গে। কুমোর পুকুরের মেলা মুসলমানের প্রতিষ্ঠিত, এখন তাতে জুটেছে সবাই। এখন মেলা মানে সাট্টা, মেলা মানে জুয়া, মেলা মানে জেনা, মেলা মানে মদ, মেলা মানে নারীবাজি, ও আলাদা কথা, কিন্তু মূল সূচনা মুসলমানের, অমুসলমানের নয়। এখন সেখানে হাজার হাজার মুসলমান যাচ্ছে, না যায় না? আমরা মেলাটাকে বন্ধ করতে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত থেকে চেষ্টা করেছিলাম, ভিতরে ঢুকে দেখলাম যারাই রক্ষক তারাই ভক্ষক, তারা আমার কোম্পানির প্রোডাকশন। পর কি কি বলবো, পর কি কি বলবো? প্রিয় ভাই আমার, পাপের ভাগটা নিতে হবে তো নাকি? আগেকার যুগে আমার মুরব্বীরা বলতে পারবে, অনেক বাড়িতে বনবিবির থান ছিল, অনেক বাড়ি, তাতে দুধ ঢেলতো। খোদা শকর, বসিরহাট আল্লামা হুজুরের একান্ত অবদান, পরবর্তী ওলামাদের ধারাবাহিকতা ধরে রাখার বিনিময়ে সেই জাতীয় খুচরো খুচরো শেরকের আস্তানাগুলো বন্ধ হয়েছে। এখন দুই একটা বড় বড় রয়েছে, যেগুলো হচ্ছে পিরলিদের মাজারকে কেন্দ্র করে। মসজিদ বাদ্যেরা মাজারে যেয়ে ঠোঁকা ধরেছে, মাজারে যেয়ে তেল আর পানি রেখে দিচ্ছে, কেউ ফুঁফা দেয় না, উই নিয়ে ব্যবহার করছে। মাজারে যাচ্ছে, জি, কোলের ছেলেটারে ওই মাজারের মেঝে শুইয়ে দিচ্ছে, যে বেলুন ডলা করতে, বেলুন ডলা করে নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, ওখানে কি পীর সাহেবের ধুলো পড়ে রই ওখানে? ওখান তো সব আমাদের মতন ফেরেশতাকা ধুলো ওই পড়ে মাখাচ্ছে। জি প্রিয় ভাই আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি হাদিসের দৃষ্টিতে নেকির কাজের সূচনা করলে মরার পরে নেকি পাবো, পাপের কাজের সূচনা করলে মরার পরে পাপের ভাগটাও পাবো।
সম্মানিত ভাইয়ের আমার, দ্বিতীয় নম্বরে নবী বলেছেন ওই হাদিসে, আও ইলমি ইউনতাফাউ বিহি, তুমি জীবনে এমন জ্ঞান বিতরণ করে মরো যে জ্ঞানের বিনিময়ে উপকার সাধিত হবে। মসজিদের ইমাম সাহেব ওয়াজ করছেন, একজন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, শুধু জুমা পড়তেন। ইমাম সাহেবের ওয়াজ শুনতে শুনতে ওই লোকটা জুমার নামাজটা ধরে, জুমার নামাজটার সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে নিয়েছে। প্রিয় ভাই আমার, ওই মানুষটা যতদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তার সওয়াব ইমাম সাহেব ভাইও পেতে থাকবেন। আমি ওয়াজ করছি, যদি আমার আলোচনার ভিত্তিতে আমার শ্রোতা ভাইদের ভিতরে হেদায়েতমূলক কোনো উপকার হয়, জি আমি এদের কাছে 20,000-এ বিক্রি হয়ে আসিনি, পারিশ্রমিক, গাড়ির তেল খরচ, আমার মেহনত, সময়ের মূল্য, এরা বিবেচনা করে একটা কিছু দেবে, ওটা আপন জায়গায়। আপনি আমার আলোচনায় হেদায়েতমূলক কথায় আমল করবেন, আপনি যত সওয়াব পাবেন আমিও ইনশাল্লাহ তত সওয়াব পাবো। জি মনে রাখবেন, জ্ঞান বিতরণ করার দুটো পদ্ধতি, একটি হলো মুখে বলা, একটি হলো কি মুখে বলা। ইমাম সাহেবের কথা বললাম কি একজন বক্তা মুখে বলছেন, এতে সওয়াব হবে। এর আর একটা প্রক্রিয়া হলো হাতে লেখা। সবার উদাহরণ বাদ দিয়ে যদি বসিরহাট হুজুরের উদাহরণ দিই, তার প্রকাশিত বই আছে 100-র উপরে। এই বইগুলো বাঙালি মুসলিম সমাজ, সাধারণ লোক শুধু না, আলেমরাও পড়ে। একটা বই বিশেষভাবে আলেম আর সাধারণ লোক সবাই পড়ে, সেটা হলো নামাজ শিক্ষা। মাদ্রাসার ছাত্ররা পড়ছে, ছাত্রীরা পড়ছে, মক্তবের বাচ্চারা পড়ছে, মসজিদের ইমাম সাহেব পড়ছে, জি আব্দুল কাইয়ুম পড়ছে, আব্দুল করিম পড়ছে, আব্দুর রজ্জাক পড়ছে। ভাই ধরে নেন ওই বইটা এ পর্যন্ত ছাপা হয়েছে 3 লাখ কপি। তাহলে এই 3 লাখ কপি বই বাঙালি মুসলিম সমাজের কাছে রয়েছে। এরা সেই বইটা পড়ে কেউ সূরা শিখছে, কেউ দোয়া শিখছে, কেউ বা উজু গোসল শিখছে, কেউ বা তায়াম্মুম শিখছে, তাতে নামাজের শর্ত শিখছে, রুকন শিখছে, নামাজের সুন্নতগুলো শিখছে, নামাজ কিছু মকরুহ হবে শিখছে, নামাজ কিসে নষ্ট হবে শিখছে, সহসেজদা কখন অজেব হবে শিখছে, ঈদের নামাজের নিয়ম কি, জানাজার নিয়ম কি, এসবগুলো শিখছে। হুজুর আল্লামা কবরে শুয়ে শুয়ে এই মানুষগুলো আমল করছে আর তিনি সওয়াব পাচ্ছে। প্রিয় ভাইরা আমার, ঠিক উল্টোটা ধরে নিন, আমি গাল দেবো, আমি অকথা কুকথা বলবো, আমি খারাপ কথা বলবো, আমি খারাপ মেসেজ দেবো, ভুল বার্তা দেব, যত লোক এর জন্য পাপী হবে, আমি যেহেতু সেগুলোকে প্রকাশ করেছি আমারও সমান পাপ। এখন যদি মনে করেন কেউ বই লিখলো আর বইতে বাজে কথা লিখলো, ফর এক্সাম্পল, তাসলিমা নাসরিন একজন অসভ্য লেখিকা, সে তার লেখনীতে লিখলো আল্লাহ কোরআনে মিথ্যা কথা বলেছে। জোরে বলেন, সবাই মিলে বলেন ভাই, ওই লেখাটা জি অন্তত নিরীহ ইমানদার মুসলমান ঘাড়ে মুন্ডু থাকতে মেনে নেবে না, কিন্তু কিছু আপ টু ডেট মুসলিম হয়তো থাকতে পারে, হয়তো বলছি, আর নন মুসলিমরা ওভার 100%। যেহেতু তাসলিমা একটি মুসলিম নাম, তার কলমে বেরিয়েছে কোরআনে আল্লাহ মিথ্যা কথা বলেছে, ওরা চাটনির মতো লুপে নেবে। এই বই যখন লিখলো আনন্দবাজার পত্রিকা তাসলিমাকে ডেকে পুরস্কার দিল। যদিও মুসলমানের কাছে আনন্দবাজার চাটনির মতন লাগে, কিন্তু ও যে মুসলমানদের কত বড় শত্রু মুসলমান খবর রাখে না। এখন বলুন, তার ওই লেখনী তার এখন আজরাইলের দৃষ্টিতে পড়েছে, মরিনি এখনো, তবে সিগন্যাল শুরু হয়ে গেছে। মানে যত লোকে ওর বই পড়ে ভুল বুঝলো, এদের যা পাপ হবে, ওই কপাল পোড়া লেখিকা তার আমল নামায় এ পাপের ভাগ যাবে না, যাবে না? কি বলছেন? যাবে? জি প্রিয় ভাইরা আমার, খুব ভালো করে উপলব্ধি করা দরকার। সুতরাং একজন লেখক যদি, একজন বক্তা যদি কোনো আলেমের বিরুদ্ধে বলে, কোনো আলেমের বিরুদ্ধে লেখে, ভাই ওই লেখা আর ওই বক্তৃতা যত লোকে বিশ্বাস করবে, ভাই তাদের পাপের ভাগ তার নিতে হবে না, হবে না? এই হ্যাঁ বলেন, নিতে হবে না? একজন লেখক বসে বিরুদ্ধে লিখলো মৌলানা রুহুল আমিন সাহেব আলেম ছিল না, ইংরেজি শিক্ষিত লোক ছিল, কেরানির চাকরি করত, 300 বিঘা পুঁটিমারির জমি বন্ধক রেখে খেয়েছে। বইগুলো আছে অথেন্টিক, আর ওই বইগুলো পরবর্তী প্রজন্ম কেউ পড়লো আর বিশ্বাস করলো বসিরহাটে মৌলানা রুহুল আমিন সাহেব বলে একজন লোক ছিল, তার জ্ঞান গুণ চরিত্রটা এই পর্যায়ের। অথচ আমরা নিরপেক্ষ দৃষ্টিতে জানি তিনি বাংলার বিদগ্ধ আলেম, গোটা ভারতের একজন শ্রেষ্ঠতম মহাপণ্ডিত ইসলামী দৃষ্টিতে। ভাই তিনি আধ্যাত্মিক জগতের গুরু এবং রীতিমতো তিনি ধর্মের একজন খাদেম পরিসেবক। ভাই সব রকমের গুণ, তার পীরের কাছেও তার ইজ্জত ছিল। ঠিক না ভুল? এখন ওই যে ভুল কথাটা লেখা হলো, XYZ যারা বিশ্বাস করলো, যারা ওই লেখককে মেনে নিল, ভাই আপনি বলেন এর পাপের দায় কপালে পড়বে না, পড়বে না? তাহলে আমি কি বলেছি হাদিসের দৃষ্টিতে? জি, ভালো কাজের সূচনা করলে মোরে সওয়াব পাওয়া যায়, মন্দ কাজের সূচনা করলে মোরে পাপ হয়, পাপ পৌঁছায়। ঠিক ভালো কথা বলে মারা গেলে সওয়াব পাওয়া যায়, মন্দ কথা বলে মারা গেলে পাপের ভাগ নিতে হয়। মন্দ কথা লিখে মারা গেলে পাপের ভাগ নিতে হয়, ভালো কথা লিখে মারা গেলে লোকে আমল করলে তার সওয়াব পাওয়া যায়।
শেষ কথায় বলছি, আলহামদুলিল্লাহ বক্তা সময় মতন মঞ্চে উপস্থিত, আমার ছাড়া সিগন্যাল হয়েছে, সময়ও হয়ে এসছে। ভাই হাদিসের শেষ অংশের কথা হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। প্রিয় নবী বললেন যে মরার পরে যদি দোয়া পেতে হয় তাহলে নেক সন্তান বানিয়ে মরো। কোন সন্তান? নেক সন্তান। ভাই আপনারা আজকের ইসালে সওয়াবের মজলিস দিয়েছেন, টাকা পয়সা দিয়ে প্যান্ডেলের ব্যবস্থা, আলেমদের সম্মানিক তাবাররুকের ব্যবস্থাপনা, সবকিছুই এর বিনিময়ে সবরেসানি হবে। আচ্ছা, বাড়ির একটা ছেলে যদি সে নামাজ কালাম পড়ে, কোরআন পড়তে পারে, এ যদি হয় প্যান্ডেল লাগবে না, আলেমের নজরানা লাগবে না, তাবাররুক লাগবে না, বিনা তাবাররুকে, বিনা নজরানায় আর বিনা প্যান্ডেলে প্রত্যেক দিন তার মুর্দাদের জন্য দোয়ায়ে মাগফিরাত এবং ইসালে সওয়াব হবে। লাভ কোনটায় বেশি? বছরে একবার না প্রতিদিন? জোরে বলেন ভাই। যত বড় হুজুর যেই দোয়া করুক না কেন সে তো পরের জন্য কাঁদবে, আর নিজের ছেলের যদি যোগ্যতা থাকে তার নিজের বাপের জন্য নিজে কাঁদবে। দুটোর পার্থক্য আছে না নাই? চিল্লে বলছেন না কেন? হ্যাঁ, ছেলে মূর্খ হোক, সে যদি সাধারণ লেখাপড়া নাই বা জানে, একটু কোরআন জানে, দোয়া কালাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি ছোট ছোট দোয়াগুলো জানে, ও বেচারা এশার নামাজ পড়ে খানিকক্ষণ সুবহানাল্লাহ, খানিকক্ষণ আলহামদুলিল্লাহ, খানিকক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ, খানিকক্ষণ বিসমিল্লাহির রহমানির রহিম, খানিকক্ষণ দরুদ শরীফ পড়ে হাত দুটি তুলে বলল, আল্লাহ আমার দাদা দাদিকে তুমি মাফ করো, আমার আব্বাকে মাফ করো, আল্লাহ আমি যতটুকু পড়েছি ভুল ত্রুটি যা হয়েছে ক্ষমা করে এর সওয়াবটা আমার দাদা দাদি আব্বা মার রুহে বকশিশ করে দাও। ও ইচ্ছা করলে প্যান্ডেল ছাড়া, তাবাররুক ছাড়া এবং নজরানা ছাড়া পার ডে এ দোয়া তার মরা লোকদের জন্য করতে পারবে। এতে আমার মতন হুজুরির দাউদ কম হয়ে যাবে। তা যাকগে দা, দাউদ করতে হবে না বাপ, আমার ছেলেগুলো স্বাবলম্বী হোক, এরা শিখুক, এরা নিজেদের মুর্দাদের জন্য নিজেরা ক্ষমা চাইতে আর ইসালে সওয়াব করতে এরা শিখুক, তাহলে বুঝবো আমাদের বুকে কিছু লাভ হয়েছে। কি বলছেন? হ্যাঁ, মজলিসে অনেক মানুষ আছেন যাদের ভিতরে যোগ্যতা আছে, কিন্তু হয়তো আমরা সাহস করি না। আমি পাটে পাটে সবার নামে নাই করতে পারি, তা আমার মরা লোকগুলোর জন্য ক্ষমা চাইতে পারবো না? কে পারবে না? ও যত ইয়াং হোক সেও পারে, যত ইয়াং হোক ও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো ভালোই পড়তে পারে, ও সহজে বলতে পারে আল্লাহ এর সব আমার দাদার রুহে বকশিস করো, আমার দাদা খুব যত্ন করতো, তার হক আমি আদায় করতে পারিনি, আল্লাহ আমি দোয়া করছি তুমি আমার দাদাকে ক্ষমা করো, কবর জীবনে তাকে শান্তি দাও।
বাঙালির বাচ্চাই বাংলা কথাটা বলতে পারবো না কে বাপ? জি, আমার বক্তব্য, বছরে একটা সভা দেন, তাতে সর্বস্তরের মানুষের কাছে জ্ঞানের বাণী পৌঁছে যাক। জি, তাতে একটু রিনু হবে, একটু মাজা ঘষা হবে, ভাটার অন্তরে একটু জোয়ার উঠবে, কিন্তু এটাকে সারা বছর কাজে লাগাতে হবে। বাচ্চাদের জন্য পড়ার ব্যবস্থা করে, নিজেরা দোয়া সবরেসানির ব্যবস্থা করে, এগুলো আমলে পরিণত করলে তবেই আমাদের বাৎসরিক ইসালে সওয়াবের মজলিসগুলো ঘরে ঘরে প্রতিদিন ইসালে সওয়াবের সূত্র তৈরি করবে।